চিকেনের একটা ফাটাফাটি racipi. সচরাচর আমরা সবাই চিকেন রান্না করতে পারি, আমি একটু অন্যরকমভাবে করছি। এখানে আছে পোলট্রি। পোলট্রি যে মানে চিকেন বিক্রি হয় সেই চিকেনগুলো ধুয়ে আমি জল ঝরাতে রেখেছি। মিক্সিং গ্রাইন্ডারে দিয়ে দিয়েছি আদা, রসুন, গোটা এলাচ, দারচিনি, জিরে আর হচ্ছে কাঁচা লঙ্কা, পেঁয়াজ দেইনি। এবার সর্ষের তেল দিয়ে চিকেনটাকে ভালো করে ম্যারিনেট করলাম। তেলের মধ্যে তেজপাতা আর হচ্ছে দিয়ে দিয়েছি সাদা জিরে। আর পেঁয়াজটা ভালো করে যেই ভাজা হয়েছে তার মধ্যে আমি দিয়ে দিয়েছি কিছুটা পেস্ট করা টমেটো আর কয়েক পিস আলু আমি ভেজে তুলে রেখেছি। এইবার তার মধ্যে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে মশলাটা ভালো করে কষানোর পর ম্যারিনেট করা চিকেনটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর আজকে যে চিকেনটা আমি রান্না করছি চিকেনটার নাম হচ্ছে চিকেন রসুনের মেলবন্ধন। এবার রসুনটা আমি দেখাচ্ছি তোমাদের। দেখো গোটা গোটা বেশ কয়েকটা আমি রসুন দিয়ে দিয়েছি। এই রসুনটা কিন্তু খেতে দারুণ লাগে। তারপর আমি ভালো করে আবার কষানোর পর যে আলুগুলো ভেজে রেখেছিলাম ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম। দেখতে পাচ্ছ, দেখে কিন্তু জিভে জল চলে আসছে। আমি এক ফোঁটাও এর মধ্যে কোনো জল ইউজ করিনি। বেশ সুন্দর একদম ভালো করে কষে গেল। লাস্ট আমি একটুখানি ঘি দিয়ে নামিয়ে ফেললাম। যেহেতু আমি এখানে মানে গোটা এলাচ, দারচিনি, কাঁচা লঙ্কার সঙ্গে পেস্ট করে দিয়েছিলাম, আদা জিরে কাঁচা লঙ্কার সঙ্গে, আর দিলাম না। ফাইনাল লুক হচ্ছে ফাটাফাটি।